তো বন্ধুরা, গতকাল যেটা বলছিলাম যে অমৃত কুম্ভের সন্ধানে, এটা আমার চতুর্থবার, এটাই আমার এই পোস্টের শিরোনাম আমার এইবারে ভ্রমণের। আমি অনেক রকম অভিজ্ঞতার সম্মুখীন হয়েছি বা অনেক রকম অভিজ্ঞতা আমি অর্জন করেছি। তো অমৃত এবং গরল, যেটা আমরা জানি যে আমাদের মাইথোলজিক্যালি যখন অমৃতের সন্ধানে মন্দার পর্বতকে মাঝখানে রেখে বাসুকী নাগ এবং নিচে ভগবান বিষ্ণু কূর্ম অবতার, তার উপরে সেই চার্ন করা হয়, অর্থাৎ মন্থন করা হয়, সেখান থেকে বিভিন্ন জিনিস উঠে আসে। সেখান থেকে ঐরাবত উঠে আসে, সেখান থেকে পঞ্চজন্য উঠে আসে, সেখান থেকে ধন্বন্তরী উঠে আসে, সেখান থেকে বারুণী সুধা উঠে আসে এবং গরলও আসে সেখান থেকে, এবং অমৃত আসে। সেই গরল নিয়েছিলেন দেবাদিদেব মহাদেব এবং তিনি কিন্তু আদিযোগী। মানে আমি যদি বলি, আমাদের বাঙাল ভাষায় একটা কথা আছে, মানুষ বাঁচে ক্যার লেগ্গা, পেটের লেগ্গা। মানুষ বাঁচে দুটো কারণেই বাঁচে। প্রথম একদম বেসিক ইনস্টিংক্ট, যেটা হচ্ছে খাদ্য, তারপর হচ্ছে যৌনক্রিয়া বা তার সন্তান সন্ততি বংশধর বৃদ্ধি, এই দুটো হচ্ছে বেসিক ইনস্টিংক্ট। তারপরে অনেক কিছু এসছে, কিন্তু এই দুটোর বাইরে এখনো মানুষ যেতে পারেনি এবং সেটাই আমি উপলব্ধি করলাম। এবং যার জন্য আমাদের ভারতীয় মাইথোলজি সেটা বলা হয়ে থাকে যে আদি যোগী শিব এবং দেবাদিদেব মহাদেব যে শূন্য থেকে সৃষ্টি হয়েছে, এই যে যার সিম্বল হচ্ছে লিঙ্গ, সেই আমার এই কথাটার সঙ্গে এটা কিছুটা হলেও কমপ্লিমেন্ট করছে যে আমাদের মূল উদ্দেশ্য কিন্তু আমাদের প্রথম, আমরা যদি আমাদের এনথ্রোপোলজিক্যাল স্টাডি করি, মানব সভ্যতার ইতিহাস সেটা স্টাডি করি, শুরুতে তাই ছিল মানুষের উদ্দেশ্য। প্রথম হচ্ছে খাদ্যের সংস্থান বড় বিষয় ছিল, তারপর হচ্ছে বংশ বিস্তার করা, সেখান থেকেই কিন্তু আমাদের লিঙ্গ পূজার উদ্ভব। এবং যেখানে দেবাদিদেব মহাদেব, আমি এই দেবতা আমি মনে করি সেটা মানুষের মননে হোক, মানুষের পুস্তকে হোক, মানুষের বিদ্যায় হোক, যেখানে হোক, সেটা কোনো না কোনোভাবে জাস্টিফাইড, আদি যোগী মহাদেব। যাই হোক, এটা আলাদা কন্ট্রোভার্সিয়াল ব্যাপার হয়ে গেল আমার বলতে গিয়ে, কিন্তু আমি যেটা দেখেছি বা আমি যেটা আমার অমৃত কুম্ভের সন্ধানে গত চারবার, গত তিনবার গেছি এবং চতুর্থবার আমি এটা পড়েছিলাম 1983-4-এ, মানে 1954-এ সমরেশ বসু অর্থাৎ কালকূট নামে এই পুস্তক বা উপন্যাস, মহা উপন্যাসটি রচনা করেছিলেন অমৃত কুম্ভের সন্ধানে। তখন এই এলাহাবাদ কুম্ভেই উনি কিন্তু গিয়েছিলেন এবং সেখানে থেকে এই মহামূল্যবান পুস্তকটি রচনা করেন। এবং আমি তখন 84-85-এ, আমার জন্ম হচ্ছে 72-তে, তো সেইখানে আমি এই পুস্তক পড়ি এবং সেটার প্রতি ইন্সপায়ার হই এবং তার পরের থেকে 2013 থেকে আমি কিন্তু kumbhamela যাই। 2013 এলাহাবাদ পূর্ণকুম্ভ, 2016 উজ্জয়িনী কুম্ভ, আবার 2019 এলাহাবাদ অর্ধকুম্ভ, আবার এই 2024-এ গেলাম। এবং এই 2024-এ যাওয়ার পেছনে আমি হতোদ্যম হয়ে গেছিলাম, মানে আমি যাব যাব করছি কিন্তু টিকিট ক্যান্সেল হয়ে যাচ্ছে, ট্রেন ক্যান্সেল হচ্ছে, টিকিট কনফার্মেশন হচ্ছে না, আমি যেতে পারছি না। হ্যাঁ, তারপরে আপনারা যারা দেখেন আমার সাথে পথে ঘাটে, মানে আমার যারা কোর ফ্রেন্ড, তারা বারবার জিজ্ঞেস করছেন। আমি ভাবলাম আমার জন্য না হোক আপনাদের জন্যই যাই। তো গিয়েও ওই সেই একই জিনিস পেলাম, একই দর্শন আমার লাভ হলো, যেটা আমার উপলব্ধি হলো আমি কি অমৃতের সন্ধানে গিয়েছিলাম, কি অমৃত আমি পেয়েছি, কি গরল আমি দেখেছি। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন, আমি ভবঘুরের সঙ্গে থাকুন। সামনের দিন সেই বিষয় নিয়ে আলোচনা করব, সামনের যে পোস্ট হবে সেখানে। ধন্যবাদ, শুভরাত্রি।